আমরা রোজা রাখবো, রাখবো না ইনশাআল্লাহ? বিড়িও খাবো, রোজা রাখবো, সুদের কারবারও করব, রোজা রাখবো, রমজানের শেষ দশকে বউকে মার্কেটে পাঠায় দেব। কদর তালাশ করো। কি তালাশ করো? কদর তালাশ করতে যাও। কি কদরটা কোন দশকে থাকে বলেন তো? শেষ দশকে। শেষ দশকে মার্কেটিং কম হয় না বেশি হয়? সে মার্কেটিং কি সন্ধ্যার আগে না সন্ধ্যার পরে? পরে, সন্ধ্যার পরে। যাও কদর তালাশ করে আস। এটাই তো চলছে আমাদের। এই ট্র্যাডিশনালি আমরা রোজা রাখতেছি। আবার ইফতার মাহফিলের প্রধান অতিথি, ইফতার মাহফিল এর প্রধান অতিথি হচ্ছে শ্রী রামানচন্দ্র দাস। আছে তো? আছে, দলের নেতা, উনি হিন্দু মানুষ। এখন ইফতার মাহফিলে উনি হচ্ছেন চিফ গেস্ট। তাহলে একটা ইফতার মাহফিলে একটা মুসলমান দাওয়াত দিচ্ছে শ্রী রামানচন্দ্র দাসকে। আমরা কোথায় নিয়ে গেছি, আমরা কোথায় চলে গেছি আমরা বলেন? একজন মুসলমানের লিডার যদি হিন্দু হয়, হিন্দু ভাই যারা আছেন তারা আবার মনক্ষুণ্ণ হবেন না। আমাদের আমাদের মাহফিলে অনেক ভাইরা আসেন, আমি তাদেরকে কটাক্ষ করছি না, আমি তাদেরকে সম্মান রেখেই কথা বলছি। হিন্দু ভাই হিন্দু ভাইয়ের জায়গায় থাকবেন, তাদের ধর্ম তারা পালন করবেন, কিন্তু একজন নামাজি ইমানদার মুসলমানের লিডার কখনো মুশরিক হতে পারে না। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? কখনো হতে পারে না। মাইকম্যান কোথায়? মাইকম্যান কোথায়? তো দূরে থাকেন কেন? চোঁ চোঁ করে যে চোঁ চোঁ করে। এই দুটা, এটা এটাতে আমার একটু আওয়াজ বাড়ায় দেন। আপনি সরেন না এটা দেখেন, দেখেন এটা আওয়াজটা একটু বাড়ায় দেন, এখানে বাড়ান, এখানে অন্য কোনো আওয়াজ আমাকে দিয়েন না, শুধু এই দুটার আওয়াজ আমাকে দেন। সম্মানিত ভাইয়েরা, জি ক্যামেরাম্যান, মাইকম্যানের এরা যদি না থাকে মাইকের জায়গায় তাহলে তো প্রবলেম, থাকতে হবে না। ধমক টমক দিয়েন না, এই লোকের রাগও কিন্তু কম না। এতগুলো মানুষকে ধমকটা দিল কেমনে দেখছেন? খুব সাহসী, কিন্তু খুব সাহসী যুবক, হাসেও না তো দেখি। জি আমার দিকে তাকান। তাহলে আমরা কি বিড়ি খেয়ে রোজা রাখবো? আসতে কয়, বিড়ি খাওয়া রোজা আমরা রাখবো? সেহেরি ঠিকই খায়, সারাদিন রোজাও রাখে, সন্ধ্যার সময় ইফতারও করে। বুড়ো চাচা করে কি বুড়িকে না বলি, হজ করছে তো বুড়া মানুষ, বুড়িকে না বলি বলে আমি একটু আসি, ত্রিমুখী চৌমোহনীর বাজারে গিয়ে এদিক সেদিক তাকায়, আমারে কেউ দেখে কিনা। দোকানের এক কোনায় ভিতরে যায়, বলে একটা বিড়ি দাও তো, সারাদিন খাই নাই। আছে না নাই বলেন তো? আছে। একটা বিড়ি খাওয়ার পর আবার বলে, ভাই আমার তো জানটা মিটলো না, সারাদিন খাই নাই, যেহেতু সারাদিন খাই নাই কাজা সহ আদায় করি। আছে না নাই? আচ্ছা, তাহলে কেমন হলো? যে রোজা আপনাকে সামান্য বিড়ি ছাড়াতে পারে না, আপনি হারাম ছাড়বেন কেমনে? আপনি সুদ ছাড়বেন কেমনে? জেনা ছাড়বেন কেমনে? কুফুরি ছাড়বেন কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজার ফলাফল কি হবে? যদি এই ফলাফল না আসে, সেই রোজা রাখার কোনো প্রয়োজন নাই, রাসূল বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারেরা, তোমাদের জন্য সিয়াম কি লিখিত আকারে পাশ করা হয়েছে। লিখিত আকার মানে হলো কুতিবা, কাতাবা ইয়াকতুবু, লিখিত করে পাশ করা হয়েছে। দলিল দু প্রকার, মুখে দলিল, আরেকটা হলো লেখা দলিল। বলুন তো, মুখের দলিল মজবুত হয় না লিখিত দলিল মজবুত হয়? লিখিত দলিলটা মজবুত হয়। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন লিখিত আকারে পাশ করে দিয়েছেন। তোমাদের জন্য লিখিত আকারে রোজাকে আমি ফরজ করে দিয়েছি, পাশ করে দিয়েছি। শুধু তোমার উপরে এটা ফরজ নয়, আগের যারা মানুষ ছিল তাদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এটাকে ফরজ করেছিলাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রোজা রাখতেন একদিন পর পর, একদিন রাখতেন একদিন ভাঙতেন, একদিন রাখতেন একদিন ভাঙতেন। একজন মহিলার কথা মনে হয়ে গেল, যে মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্তান দান করেছিলেন, কিন্তু তার স্বামীর কোনো পরিচয় ছিল না। এই পৃথিবীতে কোনো স্বামী তার জীবন তিনি আল্লাহ পাক তাকে দান করেন নাই, কোনো পুরুষ তাকে স্পর্শ করে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা ছেলে সন্তানের মা বানিয়েছিলেন। সেই সন্তানটা আজও বেঁচে আছেন, আসমানে আছেন, আবার তিনি দুনিয়াতে আসবেন। এই সন্তানটা যে মহিলার পেটে জন্ম নিয়েছিলেন সেই মহিলার নাম কি বলুন? মারিয়াম। কোথাকার মারিয়াম বলেন? হ্যাঁ, কালীগঞ্জের মারিয়াম। কোথায় মারিয়াম বলেন? বাড়ি কোথায়?